উন্নত বিশ্বের দেশ ইতালিতেও বসে হলিডে মার্কেট। বিশেষ করে ইতালিতে গ্রীষ্মকালে ছুটির দিনগুলোতে এরকম খোলা জায়গায় হলিডে মার্কেট বসে। ইতালির বিভিন্ন শহরে এরকম হলিডে মার্কেটের আয়োজন করা থাকে। বিশেষ করে এই মার্কেটগুলোতে পরিবারে ব্যবহৃত পুরাতন জিনিসপত্রগুলোই বিক্রি করে ইতালিয়ানরা। শুধু পুরাতন জিনিসপত্র নয়, এখানে ঐতিহাসিক কিছু জিনিসপত্র পাওয়া যায়। মূলত বাঙালিরা এটাকে মেলা বলে থাকে। আসলে বাংলাদেশের মেলা থেকে সম্পূর্ণ ভিন্ন, ভিন্ন পরিবেশে ভিন্ন রকম আয়োজন থাকে সেখানে। সেখানে পুরাতন আসবাবপত্র, পুরাতন শোপিস, বিভিন্ন কাচের এবং সিরামিকের জিনিসপত্র, ছবির ফ্রেম, অ্যালবাম, বিভিন্ন ধরনের ঐতিহাসিক এবং কারুকাজ সমৃদ্ধ জিনিসপত্র বিক্রি করে থাকে। পরিবারের ব্যবহৃত নিত্য প্রয়োজনীয় অনেক সামগ্রী পাওয়া যায় এই মেলাতে। ব্যবহৃত চামচ, ছুরি এক ধরনের সেট আকারেও পাওয়া যায়। বিশেষ করে এই সেটটি তো অসাধারণ একটি সেট। আসলে ইতালিয়ানদের ব্যবহৃত বা দীর্ঘদিন বাসায় পরিত্যক্ত অবস্থায় রয়েছে এসব জিনিসপত্রগুলো তারা পরবর্তীতে বিক্রি করার উদ্যোগ নেয় এবং এই মার্কেটগুলোতে এসে তারা এগুলো বিক্রি করে দেয়। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবার কখনো হাজির হব। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।